এখন আমাদের ব্লু স্টারের five star split A C indoor unit.
Hello everyone, দেখতেই পাচ্ছ যে একটু রেডি হয়ে গিয়েছি। এখন আমরা একটু যাব ঘুরতে, কোথায় যাব জানি না, অনেকদিন পর আবার আজকে যাচ্ছি। তোমরা তো জানোই আমরা একটু হুটহাট প্ল্যান করে একটু ঘুরে চলে আসি এখান থেকেই। আর আজকের ওয়েদারটা বেশ দারুণ, মানে বৃষ্টি নামছিল কিছুক্ষণ আগে, এখন বৃষ্টি হচ্ছে না, তবে ওয়েদারটা একদম খুবই সুন্দর। কয়েকদিন তো চল মানে এত গরম ছিল, মানে কোথাও যেতে ইচ্ছে করতো না, তবে এই দুদিন ধরে একটু গরমটা কমেছে আর সাথে কিন্তু বৃষ্টিও নামছে, সেজন্যই আমরা একটু ঘুরতে যাব। তো ইচ্ছা আছে হয়তো জঙ্গলের দিকেই যাব। তো চলো সবটা তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো যাই, আর পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, সব কিছুই কিন্তু পুরো ব্লগটা দেখলেই জানতে পেরে যাবে। তো চলো আর বেশি কথা বলছি না, মাও রেডি হয়ে গিয়েছে এদিকে, আর আমিও রেডি, আর ওদিকে মিমি ওরাও কিন্তু রেডি হয়তো হয়ে গেছে অলমোস্ট। তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো যেতে যেতে সবটা দেখাবো। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে আবারও বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমি, সুরজিৎ, মা, মিমি আর তার সাথে আমাদের ছোট্ট কিয়ান আর কিংশুকদা। তো চলো ওকে একটু গাড়ির সামনে একটু বসালেও ভীষণ খুশি হয়, মানে গাড়িটা চালাতে পারলেও ভীষণ খুশি হতো। আজকের ওয়েদারটা তোমাদেরকে আগে যেমনটা বললাম যে ভীষণ সুন্দর একটা ওয়েদার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা এত সুন্দর, আর এত সুন্দর একটা হাওয়া চলছিল, দারুণ লাগছিল। ওই যে আমাদের ছোট্ট কিয়ান বাবু, তো তোমরা তো ওকে চেনোই ভালো করেই। তো আপাতত ও এখন আমার কোলে চলে এসেছে। ফার্স্টে ওর মার কোলে বসেছিল, মানে সামনে বসেছিল, তারপরে দেখো আমার কোলে চলে এসেছে। এখন ওর একটু হালকা হালকা ঘুম ঘুম পাচ্ছিল, আর সাথে গান চলছিল গাড়িতে, বেশ মজা লাগছিল, সাথে সুন্দর একটা হাওয়া। মানে এতদিন পর আজকে ভীষণ ভালো লাগছে ওয়েদারটা। দু তিন দিন ধরেই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তবে রোদ রোদও উঠছে, কিন্তু আজকের ওয়েদারটাতে একদমই রোদ ওঠেনি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, তাই হুট করেই মিমি বলল যে চল ঘুরে আসি। আর মিমি তো ওই বাড়িতে চলে গিয়েছে, তোমরা তো জানোই। আর আমি আপাতত এখানে রয়েছি।
তো আমিও যাব। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা পুরো ব্লগগুলো দেখতে থাকো, স্কিপ করো না। তো দেখো আমরা কিন্তু এখনও জঙ্গলের ভেতরে যাইনি, তবে আশেপাশ দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে এটাই জঙ্গল। তো আমরা এখন কিন্তু চিলাপাতায় ঢুকে পড়েছি। আর আজকে আমরা যাব মনের মানুষে। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না যে এখানে কিন্তু মনের মানুষ যে মুভিটা হয়েছিল সেটা শুটিং হয়েছিল, সেখান সেই শুটিংয়ের পর থেকে কিন্তু এই জায়গাটার নাম মনের মানুষ। তো আজকে আমরা একটা রিসর্টে যাচ্ছি, এটা অন্য একটা রিসর্ট। এই রিসর্টটা আমি আপাতত কোনোদিনও আসিনি। তো এটার নাম হচ্ছে লাজিজ। তো এটার ভিতরে আমরা যাচ্ছি, তবে বৃষ্টি ছিল জন্য ছাতা নিয়ে বেরোতে হয়েছে, মানে অনেকটাই বৃষ্টি বৃষ্টি ছিল আর কি, মানে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর এই টাইমে আমাদের ছোট্ট কিয়ানবাবু হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, যার কারণে হচ্ছে ওকে কোলে করে নিয়ে আমি ঢুকছিলাম। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সবটা দেখাই যে কীরকম কী, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
এই দেখো আমরা একটা সুন্দর রিসর্টে চলে এসেছি চিলাপাতায়। তবে দোলনা টোলনা সবই আছে, কিন্তু হচ্ছে কিছুতেই উঠতে পারবো না কারণ বৃষ্টি হচ্ছে। তো ছাতা নিয়ে বেরিয়েছি একটু। আর ওই যে ওরা ওখানে দেখো রুমের মধ্যে বসেছে, রুম না বেসিক্যালি মানে একটু ছোট ছোট ঘর ঘর করা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কি করতো সেগুলা? ওইখানে কি নদী দেখা যায় নাকি? কোন দিক দিয়ে? মানে এইখান থেকে যাওয়া যাবে না? ও ওখানে দূরে দেখো একটা নদীও দেখা যাচ্ছে। এদিকে যাবো না গো, জোক ঠোক থাকতে পারে।
এখানে স্নান করে সবাই গাছটার নিচে। করে আসছে, আমি একদিন আসবো। এই আসলাম কাঁকড়া খাইতে, ভালো না।
এই যে দেখো এখানে এই যে এরকম।
চা দাও, পাঁচটা চা দিবা, পাঁচটা চা দিবা।
না চা লাগবে না।
এখানে দেখো আমাদের কিন্তু খাবার দাবার অর্ডার করা হয়ে গিয়েছে। তো আমি বলছিলাম যে আমি চাটা খাবো না, কারণ আমার অত চা খেতে ভালো লাগে না। বাইরের চাটা যদিও ভালো লাগে আমার, বাইরে গেলে একটু ওয়েদারটা অন্যরকম থাকে, সেজন্য বাইরে গেলে পাহাড়ের চা এগুলো ভালো লাগে। খাই না যে সেটাও না, খাই, কারণ সবাই পছন্দ করে, শুধু আমি আর সুরজিৎই পছন্দ করি না সেরকম একটা চা খেতে। তো এখানে দেখো আমার ছোট্ট কিয়ানকে নিয়ে একটু খেলা করছিলাম, এই যে ওকে একটু বসিয়ে রেখে তারপরে দেখো ফটো টটো তোলা হলো। আর এখন তো সব কিছু মোটামুটি ধরতে পারে, সেই কারণে যেটা পায় সেটাই হচ্ছে ধরে নেয়, মানে ওর কিছু একটা লাগবে হাতে। তারপরে দেখো চলে এসেছে আমাদের খাবার দাবার। আর আজকে যেহেতু আমার সোমবার, আর সোমবারটা যেহেতু আমি নিরামিষ খাই, বাড়িতেও নিরামিষই খেয়ে এসেছি, তো সেই কারণে আমাদের জন্য রয়েছে ভেজ পকোড়া, আমার মার আর আমার আর মার জন্য রয়েছে ভেজ পকোড়া, মানে সবাই ভেজ পকোড়াটা খাবে, মানে বেসিক্যালি আমরা দুজনে এটা খাবো। তারপরে চাটা নিয়েছি, মা আর কিংশুকদার জন্য রয়েছে মানে এমনি লিকার চা, আর আমাদের জন্য রয়েছে দুধ চা। আমরা তিনজন নিয়েছি, মানে আমি, সুরজিৎ আর মিমি হচ্ছে দুধ চা। তো খাবোই যখন তো দুধ চাটাই খাই, সেটাই ভাবলাম। তো পকোড়ার সাথে হচ্ছে দুধ চা, আর ওদিকে আর একটা জিনিস নিয়েছে, সেটা হচ্ছে চিকেনের কিছু একটা আইটেম, তো যেটা আমি আর মা, মা তো খাই না, আমিও আজকে খাবো না। পকোড়াটা খেতে বেশ ভালোই ছিল, আর চাটা মোটামুটি ভালোই হয়েছিল খেতে। অনেকটা করে চা দিয়েছে, মানে অনেকটা চা খেলাম আর কি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। তো এই যে একটা জঙ্গলি দেখো, জোক টাইপের কিছু একটা চলে এসেছিলো, পরে তো যাই হোক আমরা ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। জোক না বেসিক্যালি এটা, যাই হোক কিছু একটা হবে। তো চলো আমরা এখন বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের, আর নেক্সট দিন দুপুরবেলা আজকের লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, তার সাথে রয়েছে মোচার ঘন্ট, এর সাথে রয়েছে মাছ ভাজা, আর মাছের ঝোল তো রয়েইছে, কারণ লেজের পিসটা একদমই ঝোলে খেতে ভালো লাগে না, সেটার জন্য ভাজাই রেখেছে মা। আর এদিকে দেখো সাথে কিন্তু রয়েছে পেঁয়াজ দিয়ে ঝিঙে ভাজা, যেটা খেতে আমাদের সবার ভালো লাগে। তো এটাই হচ্ছে আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা করছি।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে সতেরোই জুন মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে বিকেল সাড়ে পাঁচটার মতন। এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে কোচবিহারে। একটা জিনিস কেনার রয়েছে, সেজন্যই যাচ্ছি। তো কি কিনতে যাচ্ছি সেটা তোমাদেরকে বলেই দিচ্ছি। তো বেসিক্যালি আমরা হচ্ছে এসি কিনতে যাচ্ছি এই বাড়ির জন্য, মানে আমাদের এই বাড়ির জন্য। তো এসি কিনতে যাব। তো চলো কোথার থেকে কিনবো, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সবাই যাচ্ছি আপাতত, তো চলো গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। এই দেখো রেডি হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে আমরা যাব, একটু দেরি হয়ে গেল, ওই সাড়ে ছটার মতন বাজে। তো চলো যাই, তোমরা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে।
তো দেখো আমরা কিন্তু সবাই মিলেই এখন যাচ্ছি এসিটা কিনতে। বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে বাবার এসি আর কি, মানে এই বাড়ির জন্য তোমাদেরকে বললাম। তো আমরা কালকে যারা যারা ঘুরতে গিয়েছিলাম তারাই কিন্তু সবাই যাচ্ছি। ফার্স্টে অতটা ইচ্ছে ছিল না, প্রথমে ভেবেছিলাম যে ওরা দুজনই যেতে পারে বা কিংশুক একাও গিয়ে নিয়ে আসতে পারে। তো বললো চলো সবাই ঘুরেই আসি। তো আমরা দেখো চলে এসেছি ক্রোমাতে ফার্স্টে। তো ক্রোমাতে এসে চলো ভেতরে যাই। আর এদিকে কিয়ান সোনা ঘুমিয়ে পড়েছিল, তবে দোকানে ঢোকার পরে ও উঠে পড়েছে, because এত লাইট দেখেছে, ওর ভীষণ ভালো লেগেছে। তারপর দেখো আমরা এখানে এসি তো দেখলাম, তো আমি অল্প অল্প করে ভিডিও করছিলাম, কারণ কেউ যদি কিছু বলে সেই কারণে সেরকম ভিডিও একটা করিনি। তো এখানে দেখতেই পাচ্ছ যে অনেক ধরনের এসি রয়েছে, তবে আমরা যেটা চাচ্ছিলাম সেটা এখানে ছিল না, তাই হচ্ছে আমরা অন্য একটা দোকানে চলে এসেছি, সিটি মার্কেটিং। তো এখান থেকে কিন্তু আমরা যে এসিটা চাচ্ছি সেটা কিন্তু পেয়ে গিয়েছি। তো চলো কি এসি নিলাম সব তোমাদেরকে দেখাচ্ছি।
একটু উপরে উঠাও না, আমি ধরতেছি। লজিং করে তো আমি আমি দেখি।
হুম, দুই হাজার পঁচিশে
এসি আনবক্সিং হচ্ছে
খুলে যায়নি, দেখাবে।
এখন আমাদের ব্লু স্টারের five star split A C indoor unit. Ghantu আসো, ঘন্টু আনবক্সিং করো।
ব্যথা পাবে, এদিকে আসো।
কোন এসিটা আমরা নিলাম সেটা কিন্তু তোমাদেরকে কিংশুকদা বলেই দিল। তো চলো এখন বিলিং চলছে, মানে বিল ঠিল হয়ে যাবে আর কালকে এসিটা বাড়িতে ডেলিভার হয়ে যাবে। এরপরে আমরা গেছি একটু খাওয়া দাওয়া করতে ধোসা হাটে, দেখতেই পাচ্ছ যে সবাই মিলে এখানে চলে এসেছি। আর কি কি অর্ডার করলাম আর কি কি খাবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে পাশে একটা বাচ্চা মানে বসে খাচ্ছিল, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই পাশের টেবিলে দেখো ওর সাথে আমাদের এই পুচকি কিয়ান সোনা, ও হচ্ছে হাসছিল আর কি, ওকে দেখে গল্প করছিল। ও ভীষণ মানে সবার সাথে না মিশতে পারে, বেশ ভালো এই একটা জিনিস। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছে আমাদের খাবার দাবার যেগুলো অর্ডার করেছিলাম। আমি আর মিমি এখানে নিয়েছি এগ চিকেন চাউমিন। আর যদিও এখানে ধোসা খেতেই সবাই আসে, তবে এখানে ধোসাটা মানে ধোসা খেতে আমাদের ইচ্ছে করছিল না। আর মা কিংশুকদা সুরজিৎ নিয়েছে ধোসা, একটা ছিল প্লেন ধোসা আর দুটো ছিল মশালা ধোসা। তো এগুলো নেওয়া হলো। আর সাথে কিন্তু হচ্ছে কি আমরা খেলাম হচ্ছে এগ চিকেন নুডলস, আর তার সাথে আমি আমি আর মিমি অর্ডার করেছিলাম হচ্ছে আর একটা জিনিস, সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে ওরা খাচ্ছিল, সাথে এখানে দেখো আমাদের জন্য চলে এসেছে চিকেন পকোড়া। তো চলো খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা খুব সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.